জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস। মঙ্গলবার পহেলা জুন প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই কর্মসূচির সূচনা করেন এবং অনুষ্ঠানমালার কিউআর কোড উন্মোচন করেন। এ সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীকে শিক্ষা_বৃত্তির চেক হস্তান্তর করেন তিনি। বক্তব্যে ডক্টর মুহাম্মদ_ইউনূস বলেন, এক বছর আগে আমাদের শিক্ষার্থীদের অভূতপূর্ণ আন্দোলনই জন্ম দিয়েছিল গণ অভ্যুত্থানের, যা আমাদেরকে এনে দিয়েছে মুক্তির স্বাদ। তিনি আরও বলেন, জুলাই ছিল গণতন্ত্রের পুনরুদ্ধারের ডাক, এক নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন। প্রধান উপদেষ্টা জানান, ষোলো বছর পর যে বিদ্রোহ হয়েছিল তার তাৎক্ষণিক লক্ষ্য অর্জিত হলেও এর গভীরে ছিল নতুন রাষ্ট্র ব্যবস্থার প্রতিশ্রুতি। এই মাসকে প্রতি বছর উদযাপন করা হবে, যাতে ভবিষ্যতে আর কোনো স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। অনুষ্ঠানে তিনি গভীরভাবে শ্রদ্ধায় স্মরণ করেন সেই সব সাধারণ মানুষকে যারা গণতন্ত্রের পতাকা হাতে রাজপথে নেমে এসেছিলেন ত্যাগ, সাহস আর দৃঢ়তার প্রতীক হয়ে।